বর আর বয়ফ্রেন্ডকে নিয়ে থাকবেন একই বাড়িতে, অদ্ভুত দাবি নিয়ে ল্যাম্পপোস্টে উঠলেন গৃহবধূ। স্বামী থাকা সত্ত্বেও জড়িয়েছিলেন অন্য সম্পর্কে, তবে ছাড়তে পারছেন না বরকে। আবার সেই গৃহবধূ প্রেমিকাকে ছাড়তেও রাজি নয়। এই মহিলা একই বাড়িতে স্বামী এবং প্রেমিককে নিয়ে থাকার অভিনব প্রস্তাব দিলেন, কিন্তু বধূর এই প্রস্তাব মানতে নারাজ স্বামী। এর ফলে রাগে অগ্নিশর্মা হয়ে ওই মহিলা বেরিয়ে পড়লেন বাড়ি থেকে। নিজের দাবি বাস্তবায়িত করার জন্য চড়ে বসলেন বিদ্যুতের খুঁটিতে। এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও। উত্তরপ্রদেশের গোরখপুরে ঘটেছে এই অদ্ভুত ঘটনা। চৌত্রিশ বছরের ওই মহিলার রয়েছে তিন সন্তান। পিপরাচাইয়ের বাসিন্দা তিনি। ওই মহিলা স্বামী দিনমজুরের কাজ করেন। এই মহিলার পাশের গ্রামের এক পুরুষের সঙ্গে দীর্ঘ সাত বছর ধরে প্রেম করছিলেন। সম্প্রতি স্ত্রীর এই পরকীয়ার কথা জানতে পারেন স্বামী। হাতে নাতে ধরে ফেলেন স্ত্রী ও তার প্রেমিককে। স্বামী স্ত্রীর মধ্যে শুরু হয় তুমুল অশান্তি। ওই মহিলা দাবি করেছেন তাদের বাড়িতে থাকুক প্রেমিক, তাহলে সাহায্য হবে সংসারে। যদিও এই দাবি মানতে নারাজ স্বামী। অন্যদিকে স্বামীকে রাজি করাতে ওই মহিলা উঠে পড়েন একটি বিদ্যুতের খুঁটিতে। এই কাণ্ড দেখে ভিড় জমান গ্রামের বাসিন্দারা। অনেকেই বোঝানোর চেষ্টা করেন মহিলাকে, তবে ওই মহিলা কারোর কথা শুনতে নারাজ। হাই টেনশন তারে বিদ্যুৎপৃষ্ট হওয়ার সম্ভাবনা থাকায় বিদ্যুৎ দপ্তর থেকে ওই বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দেওয়া হয়। অবশেষে পুলিশের হস্তক্ষেপে ওই মহিলা নেমে আসেন খুঁটি থেকে। Bureau report, U J News.